আজকে প্যাকেজের সবচেয়ে ধামাকা একটি প্যাকেজ, যেটি হলো যে আর ইন্টেলের মধ্যে i5 12 generation.
আচ্ছা, অনেকে কমেন্ট করছিলেন যে 12 জেনারেশনের ভিডিও দেন ভাইয়া, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে।
প্যাকেজটিতে আমরা রেখেছি মাদারবোর্ড হিসাবে উনানজি ব্র্যান্ডের 3 বছর ওয়ারেন্টি একটি প্রোডাক্ট, 520 মাদারবোর্ড, 520 আপডেট একটা বোর্ড রেখেছি।
আচ্ছা, একবারে ব্র্যান্ড নিউ 520 দিচ্ছেন কিন্তু।
হাই পাওয়ারের বিগ ফ্যানের একটি পাওয়ার সাপ্লাই রাখছি আপনাদের দেখানোর স্বার্থে।
আচ্ছা, কেবলগুলোর জন্য কিন্তু অনেক।
দেখেন কেবলগুলো খুবই হেভি মানের এবং কি লং কেবল, আপনি যেই কোনো ক্যাসিং এ এই পাওয়ার সাপ্লাইটা ইউজ করতে পারবেন।
আচ্ছা,
স্টোরেজ হিসাবে এনভিএমই রেখেছি, এটাতে যেন পারফরমেন্সের কোনো লেকিংস না হয়, আপনাদের কাজগুলো হাই মানের কাজগুলোকে সাপোর্ট দেওয়ার জন্য পিএনওয়াইয়ের 256 জিবি একটি এসএসডি রেখেছি। এটির সাথে আমরা র্যাম হিসাবে রেখেছি পিএনওয়ারই 8 জিবি 3200 মেগাহার্টসের লাইফ টাইম ওয়ারেন্টি একটি প্রোডাক্ট রেখেছি। খুবই চমৎকার একটি হোয়াইট ক্যাসিং রেখেছি ওভো ব্র্যান্ডের। এই পুরো প্যানেলটা সামনে দেখতে পারতেছেন, এই প্যানেলটা টোটালি RGB, side temper আছে আমাদের। এটিতে একটি RGB CPU casing কুলারও আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে। চলে আসলাম এক্সপার্ট ওয়ার্ল্ডে। আর আজকে নতুন কি কি প্যাকেজ রাখছেন?
আজকে প্যাকেজ রেখেছি core i5 এর মধ্যে 7500 টাকা, মানে লো রেঞ্জ থেকে মিড রেঞ্জ এমনকি হাই রেঞ্জ।
7500 টাকা।
মিড রেঞ্জে রেখেছি Ryzen 2400 জি, হাই রেঞ্জের মধ্যে রেখেছি i5 12 generation ইন্টেলের মধ্যে।
আচ্ছা, এখানে দেখছি Ryzen 5 2400G। আচ্ছা, পাশাপাশি ইন্টেলের মধ্যে। আচ্ছা, পাশাপাশি আপনাদের পূর্বের প্যাকেজগুলো তো থাকবে, রাইট?
অবশ্যই আমাদের পূর্ব প্যাকেজগুলো ম্যাক্সিমামগুলোই সচল আছে।
আচ্ছা, তো কেউ যদি আপনার শপে সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপের লোকেশন হলো Dhaka New Elephant Road, Multiplan Centre, level 9, shop number 9789, Expert World.
আচ্ছা, ওকে ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবে?
প্রথমে শুরু করি আজকের লো বাজেট থেকে। core i5 second জেনারেশনের একটি প্রসেসর থাকবে, সাথে একটা ইন্টেলের স্টক কুলার থাকবে। আর এটিকে আমরা সাপোর্ট দেওয়ার জন্য মাদারবোর্ড হিসেবে একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড ইউজ করি।
আচ্ছা,
আমরা বরাবরই জানাই এক্সপার্ট ওয়ার্ল্ড মানে হলো ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, যেটা ব্র্যান্ড নিউ পসিবল সেটা ব্র্যান্ড নিউতে পাবেন।
একবারে ইনটেক মাদারবোর্ড। আচ্ছা
কোরিয়ান টোরিয়ান বলতে কোনো কিছুই হয় না, সে আমাদের কাছে জাস্ট ব্র্যান্ড নিউ প্রোডাক্টগুলো পাবেন, তাও সিলগালা পাবেন, আপনি নিজের হাতে ইনটেক খুলে নেবেন।
আচ্ছা, মানে কাস্টমার আসার পরে কিন্তু আনবক্সিং করতে পারবে।
হ্যাঁ, আপনি নিজের হাতে আনবক্সিং করতে পারবেন।
আচ্ছা
তো এটি ইসোনিকের 61 motherboard, NVMe port, HDMI port, সকল ধরনের আপডেট পোর্টগুলো যা যা আছে এটা দিয়ে কাজ করতে পারবেন।
ভাই, এটা দিয়ে কি কি কাজ করা যাবে?
আপনার ডাটাবেজের এন্ট্রি লেভেলের কাজ থেকে শুরু করে অফিসিয়াল যত ধরনের, হ্যাঁ নতুন শুরু করতে চাচ্ছেন, আপনার ইনস্টিটিউশন আছে, আপনি প্রশিক্ষণ দিচ্ছেন বা কোনো ল্যাবের জন্য, এগুলোর জন্য আদর্শ একটা পিসি।
মানে যারা শুরু করতে যাচ্ছে নতুন, অথবা অফিসিয়াল টুকটাক কাজগুলো যারা বাসায় করতে চায়, ঠিক আছে।
হ্যাঁ, ব্রাউজিং এর কাজ, তারপর ফ্রিল্যান্সিং এর যে ডাটাবেজের কাজগুলো, সব ধরনের কাজগুলো করতে পারবেন। এটা
আচ্ছা, আর কি কি থাকছে প্যাকেজে?
এইটার ওয়ারেন্টি, এটা ব্র্যান্ড নিউ প্রোডাক্ট হিসেবে এটা ওয়ারেন্টি থাকবে 1 বছর। এটার সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি, দেখতে পারতেছেন 8448 GB RAM, double স্টিকের।
আচ্ছা, double স্টিকের। আচ্ছা,
আপনি চাইলে সিঙ্গেল স্টিকও নিতে পারবেন, একটু কাস্টমাইজ হবে, আপনি আপনার মন মতো কাস্টমাইজ নিতে পারবেন। আপনি সিঙ্গেল স্টিকও নিতে পারবেন, যদি বাড়াতে চান যে আপনি 16 16 মানে 8 8 16 করবেন, বা আমাদের এখানে 4 4 8 দেওয়া আছে, আপনি বাড়াতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন।
মানে এই প্যাকেজের মধ্যে যে কোনো প্রোডাক্ট চাইলে কাস্টমাইজ করে আপডেট করে নিতে পারবে।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টই আপনি আপনার মন মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা একটা জাস্ট ধরেন আপনার কাছে ডেমো আকারে প্রকাশ করলাম, একটা প্যাকেজ আকারে আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা
স্টোরেজ হিসাবে রেখেছি বরাবরই অরিয়ার ব্র্যান্ডের রিড রাইট স্পিড খুবই চমৎকার, আর 3 বছর ওয়ারেন্টি রয়েছে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট হিসেবে।
আচ্ছা,
আমরা এটাকে সাজেস্ট করব। 3 বছর ওয়ারেন্টি পাবেন, 128 জিবি।
আচ্ছা, চাইলে তো এটা আপনার আপডেট করে নিতে পারবে, রাইট?
অবশ্যই চাইলে এটা আপনি আপডেট করুন।
এবার অনেকে চায় অরিয়ন না নিয়ে অন্য ব্র্যান্ডের, মানে এই রেঞ্জের অন্য কোনো ব্র্যান্ডও চয়েস করতে পারবে,
অবশ্যই আপনি এই রেঞ্জের মধ্যে অন্য ব্র্যান্ড বা আপনি অন্য ব্র্যান্ডই চয়েস করলেন, যেটা মার্কেট প্রাইস অনুযায়ী আপনি জাস্ট কাস্টমাইজ হবে, একটুটুকু প্রাইসে কম বেশি হবে, তারতম্য আপনি আপনার মতো করে কাস্টমাইজ করবেন।
মানে
এই প্যাকেজটির সাথে খুবই চমৎকার ওভো ব্র্যান্ডের একটি অফিসিয়াল লুকিং এর ক্যাসিং।
অফিসিয়াল লুক সলিড কালারের মধ্যে,
হ্যাঁ, কারো যদি গেমিং লাইটিং এর প্রয়োজন হয়, আমাদের কাছে আছে অ্যাভেলেবেল স্টক, আপনি আপনার আমাদের মতো করে আপনার মতো করে কাস্টমাইজ অনলাইন আপনি প্রত্যেকটা প্রোডাক্ট সিঙ্গেল ওয়াইজ ইন্ডিভিজুয়ালি আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
মানে কেসিংও চাইলে আপডেট করে নিতে পারবে।
আমরা একটা প্যাকেজ আকারে দেখানোর কারণ আমরা প্যাকেজ হিসাবে দিচ্ছি, আপনি আপনার মতো করে কাস্টমাইজ করতে পারেন, সমস্যা নেই।
ওকে,
এই প্যাকেজটির সাথে আমরা হাই পাওয়ারের বিগ ফ্যানের একটি পাওয়ার সাপ্লাই রাখছি।
আচ্ছা, কেবলগুলোর জন্য কিন্তু অনেক।
আপনাদের দেখানোর স্বার্থে দেখেন কেবলগুলো খুবই হেভি মানের এবং কি লং কেবল, আপনি যেই কোনো ক্যাসিংয়ে এই পাওয়ার সাপ্লাইটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
সো এটার সাথে এই প্যাকেজের সাথে হাই পাওয়ারের এই বড় বিগ ফ্যানের পাওয়ার সাপ্লাইটা পেয়ে যাবেন।
আচ্ছা,
এই টোটাল আজকের এই প্যাকেজটি core i5 second generation পিসিটি দিয়ে আপনারা জাস্ট 7500 টাকা দিয়ে পিসিটা বিল্ড করতে পারবেন। 500 টাকা।
৭,৫০০ টাকা। ভাই, ঢাকার বাইরে থেকে যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে যে কোনো ইনফরমেশন লাগলেও আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। সিঙ্গেল প্রোডাক্ট লাগবে তাও আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, কোনো প্যাকেজ প্রয়োজন তাও আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করলে সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। তার পাশাপাশি নিয়ে এসেছি আমরা রাইজেনের মধ্যে যারা ফ্রিল্যান্সিং, ফ্রি ফায়ার, ফটোশপের কাজ, এডিটের কাজ করতে যাচ্ছেন, ফটো এডিট, ভিডিও এডিট, আপনারা প্রফেশনালি লেভেলের কাজ করতে যাচ্ছেন, গেম খেলতে যাচ্ছেন, তাদের জন্য
মানে এক কথায় যারা প্রফেশনাল লেভেলের কাজ করতে যাচ্ছেন, বাট আপনার core i5 5600 জির সিমিলার কাজ, কারণ ওটা তো বাজেট অনেক,
budget কম, হ্যাঁ বাজেট কম, তার জন্য আমরা 2400 জি নিয়ে এসেছি,
মানে বাজেটের মধ্যে যারা রাইজেন সেটআপ নিতে যাচ্ছেন।
তাদের জন্য 2400 জি। এটি একটি ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, 3 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, আর কি কি থাকছে এটার সাথে? আর এটা কিন্তু টোটালি ইনটেক থাকবে, রাইট ভাইয়া?
জি ভাই, এটা ইনটেক থাকবে, ব্র্যান্ড নিউ থাকবে, 3 বছর ওয়ারেন্টিও থাকবে এই প্রোডাক্টটি।
আচ্ছা
তার পাশাপাশি এই প্যাকেজটিতে আমরা রেখেছি মাদারবোর্ড হিসাবে হুনানজি ব্র্যান্ডের 3 বছর ওয়ারেন্টি একটি প্রোডাক্ট, 520 মাদারবোর্ড, 520 আপডেট একটা বোর্ড রেখেছি।
আচ্ছা, একবারে ব্র্যান্ড নিউ 520 দিচ্ছেন কিন্তু।
জি
আচ্ছা, চাইলে তো অন্যান্য ব্র্যান্ড নিতে পারবে,
হ্যাঁ, অন্যান্য ব্র্যান্ড নিতে পারবেন, বা আপনি আপনার মতো করে যদি 450 নিতে চান অন্য ব্র্যান্ডের নিতে পারবেন। বাট আমরা এটাতে আপনারা আপডেট HDMI, NVMe সকল ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন, সকল ধরনের নতুন, হ্যাঁ
মানে আপডেট যত পোর্টগুলো সবগুলো কিন্তু এই মাদারবোর্ডে পেয়ে যাবেন।
3 বছর ওয়ারেন্টি, এই স্টিকার দেওয়া আছে, 3 বছর ওয়ারেন্টি, দেখে নেবেন আপনার মতো।
আচ্ছা, ওকে,
এই প্যাকেজটির সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি এডাটা ব্র্যান্ডেড DDR4 এর একটি 8 GB RAM,
DDR4 8 GB।
2666 মেগাহার্টজের একটি র্যাম।
আচ্ছা, ডাবল স্টিক ব্যবহার করতে পারবে তো এই মাদারবোর্ডে?
হ্যাঁ অবশ্যই ডাবল স্টিক ব্যবহার করতে, আপনি চাইলে 8 জিবি না নিয়ে 16 জিবিও নিতে পারবেন, ডাইরেক্ট সিঙ্গেল স্টিকেও
আবার চাইলে 8 8 16 নিতে পারবে।
8 8 16 নিতে পারবেন।
ওকে,
আর স্টোরেজ হিসেবে বরাবরই আমরা ওয়ারিয়রকে খুবই প্রাধান্য দেবো, কারণ এটা রিড রাইট স্পিড খুবই চমৎকার। বাট আপনার বাজেট থাকলে আপনি এনভিএমও নিতে পারবেন, বাট আমরা সাটা রেখেছি কারণ অনেকে আমাদেরকে কোশ্চেন করেন, ভাইয়া এনভিএমের অপশন থাকা সত্ত্বেও আপনারা সাটা দিচ্ছেন কেন? কারণ আমরা প্রাইস রেঞ্জটাকে আপনাদের হাতের নাগালে আনার জন্য, বাট আপনি আপনার মতো করে যদি চান কাস্টমাইজ করে এনভিএমও নিতে পারবেন।
আচ্ছা,
এটি 3 বছর ওয়ারেন্টি, জানেন বরাবর যে অরিয়র 3 বছর ওয়ারেন্টি ব্র্যান্ড নিউ প্রোডাক্ট হয়ে থাকে। সো তার পাশাপাশি আমরা ক্যাসিংটা দেখেন, আমাদের ক্যাসিংটা দেখেন, এই প্যাকেজের ক্যাসিংটা রেখেছি খুবই চমৎকার একটি ক্যাসিং। আপনার এটাতে চাইলে আমাদের হোয়াইট কালার রয়েছে, সামনে দুইটা কুলার রয়েছে, RGB cooler, একটু ম্যাচ টাইপের মধ্যে।
এখানে কিন্তু কালার লাইট আছে, রাইট?
হ্যাঁ, এটা আমাদের হোয়াইট ভেরিয়েন্টও আছে, আপনার চাইলে পছন্দ হলে হোয়াইট ভেরিয়েন্টও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
জাস্ট সিম্পলের মধ্যে RGB casing নিতে যাচ্ছেন,
হ্যাঁ, RGBর মধ্যে সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস একটা ক্যাসিং। এই টোটাল পিসিটাকে পাওয়ার দেওয়ার জন্য আমরা রেখেছি ওভো ব্র্যান্ডের একটি 200 ওয়াটের, অরিজিনাল 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, 2 বছর ওয়ারেন্টি সহকারে এই পাওয়ার সাপ্লাই, 2 বছর ওয়ারেন্টি।
2 বছর ওয়ারেন্টি। আচ্ছা, ভ্যালু টপের কিন্তু জেনুইন সার্কিট, মানে 200 ওয়াট, মানে 200 ওয়াট, জেনুইন 200 ওয়াট।
অবশ্যই যে 200 ওয়াটই দেবে, জেনুইন 200 ওয়াট দেবে আপনাকে এই পিসিটা চালানোর জন্য ওয়ান অফ the best এটার জন্য। বাট কেউ যদি গ্রাফিক্স লাগান ইন ফিউচার, সে তার মতো করে ওই গ্রাফিক্স অনুযায়ী সেটাকে আপডেট করে নিতে পারবেন পাওয়ার সাপ্লাইটাকে।
আচ্ছা,
আর তাহলে আপনার কোনো কিছু আপডেট করা লাগবে না, আপনি হাই লেভেল কাজগুলো এই পিসিটা করে নিতে পারবেন। এই পিসিটা হাতের নাগালে প্রাইস রেখেছি, খুবই ধামাকা একটা প্রাইস, অনলি 21,500 টাকা।
21,500 টাকায় Ryzen 5 2400 দিয়ে ফুল সেট আপ, রাইট?
হ্যাঁ,
আচ্ছা, অনেকে monitor, কিবোর্ড, মাউসগুলো আলাদাভাবে পারচেজ করতে চায়, এখানে তো পসিবল আপনাদের কাছে?
অবশ্যই যে আমাদের কাছে কিবোর্ড মাউস কম্বো আছে, সিঙ্গেল ওয়াইজও কারো যদি কিবোর্ড মাউস লাগে আমাদের কাছে রয়েছে, সিঙ্গেলই প্রোডাক্ট আমাদের অনেক।
আচ্ছা, এখানে monitor গুলো কিন্তু দেখতে পাচ্ছি, চায়না দেখতে পাচ্ছি ব্র্যান্ডের monitor, পাশাপাশি ভ্যালু টপের সকল monitor গুলো তো আপনাদের কাছে অ্যাভেলেবেল, রাইট ভাই?
হ্যাঁ, monitor ব্র্যান্ডেরও দেখতে পারেন। জি জি, আমাদের বেলটপের সকল ইঞ্চিতে এবং কি সকল ধরনের মডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আইপিএস ডিসপ্লে বলেন, 100 হার্টজ বলেন, সকল ধরনেরই রয়েছে। তারপরে নিয়ে এসেছি আজকের প্যাকেজের সবচেয়ে ধামাকা একটি প্যাকেজ, যেটি হলো যে আর ইন্টেলের মধ্যে i5 12 generation.
আচ্ছা, অনেকে কমেন্ট করছিলেন যে 12 জেনারেশনের ভিডিও দেন ভাইয়া, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, তো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করতে থাকেন। ভাই, এইটার বাজেট কেমন কি থাকবে আজকে?
এটার বাজেট একবার হাতের নাগালে রেখেছি। মানে অনেকে বলে যে 12 জেন মানে হলে 40 ক্রস করে ফেলবে, কারণ 10 জেনারেশনই আপনার 35 ক্রস করে ফেলবে, বাট আমরা এটাকে হাতের নাগালে রেখেছি অনলি 36,800 টাকায়।
36,800 টাকায়। এটা তো একবার ইনটেক প্রসেসর থাকবে, রাইট?
ইনটেক, আপনি নিজের হাতে এসে দেখে নিয়ে যাবেন যে ইনটেক আছে কিনা, ফুল বক্স আছে কিনা, 3 বছর ওয়ারেন্টি এই প্রোডাক্টে।
আচ্ছা,
আপনারা এটা কারা পারচেস করবে এখন বলতে চাচ্ছি যে কারা, কাদের জন্য এটা উপযুক্ত একটা, এটা বেস্ট হলো যারা ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, হাই মানের গ্রাফিক্সের কাজ করতে যাচ্ছেন।
কাদের জন্য বেস্ট এটা?
এটা আপনি অলমোস্ট যদি রাইজনে কম্প্যারিজন করেন 57 জির সাথে কম্পেয়ার করতে পারবেন, কারণ এটার মানটাই এরকম। ইন্টেলের মধ্যে মানে আপনার ইন্টেল যারা লাভার আছেন তারা জানেন যে ইন্টেলের core i5 এই 12 জেন প্রসেসর দিয়ে যারা ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, ভিডিও গ্রাফিক্সের কাজ করতে যাচ্ছেন, আবার ফটোশপের কাজ করেন, তাদের জন্য এটা হলো core i5 12 generation one of the best একটা প্রসেসর। এটির সাথে আমরা কম্প্যারিজন করে MSI একটি বোর্ড রেখেছি 610।
610 আপডেট একটা মাদারবোর্ড কিন্তু এটা,
হ্যাঁ, 600। আমরা একটা এই দেখেন আমাদের হলোগ্রাম সহকারে বোর্ডটাও যদি আমরা একটা চেঞ্জ করে থাকি তাহলে এই প্যাকেজে আমরা প্রাইস আরো 1-1.5 হাজার টাকা কমে দেবো, বাট আমরা অরিজিনাল।
মানে অন্য ব্র্যান্ড যদি নেয় তাহলে প্রাইসটা আরো কমবে, কিন্তু এটার সাথে এই জেনারেশনের সাথে এটা পারফেক্ট মাদারবোর্ড।
হ্যাঁ জি,
এটা
অবশ্যই 610 এই মাদারবোর্ডটি DDR4 এর, এই মাদারবোর্ডটি 3 বছর ওয়ারেন্টি রয়েছে, ব্র্যান্ড নিউ একটি প্রোডাক্ট। এটির সাথে আমরা স্টোরেজ হিসাবে NVMe রেখেছি, এটাতে যেন পারফরমেন্সের কোনো লেকিংস না হয়, আপনাদের কাজগুলো হাইম্যানের কাজগুলোকে সাপোর্ট দেওয়ার জন্য PNY 256 GB একটি SSD রেখেছি, 3 বছর ওয়ারেন্টি।
3 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, এটির সাথে আমরা র্যাম হিসাবে রেখেছি PNY 8 GB 3200 মেগাহার্টসের লাইফ টাইম ওয়ারেন্টি একটি প্রোডাক্ট রেখেছি।
আচ্ছা, লাইফ টাইম, এটা তো চাইলে আপডেট করে নিতে পারবে।
স্মার্টের লোগো দেখে নেবেন। হ্যাঁ, আপনার চাইলে আপডেট।
আচ্ছা, এই র্যামটা তো হিটসিঙ্ক সহ, রাইট ভাই?
অবশ্যই হিটসিঙ্ক সহ একটি gaming RAM, life time warranty সহকারে এই র্যাম। এই প্যাকেজটির সাথে আমরা কিন্তু খুবই চমৎকার একটি হোয়াইট ক্যাসিং রেখেছি ওভো ব্র্যান্ডের। এই পুরো প্যানেলটা সামনে দেখতে পারতেছেন, এই প্যানেলটা টোটালি RGB panel, side temper আছে আমাদের। এটিতে একটি RGB CPU casing কুলারও আছে। এই টোটাল পিসটাকে পাওয়ার জেনারেট করার জন্য ওভো ব্র্যান্ডের লং ক্যাবেলের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি 2 বছর ওয়ারেন্টি সহকারে।
2 বছরের ওয়ারেন্টিটা লং কেবলের হবে, রাইট?
জি অবশ্যই। এই টোটাল প্যাকেজটি আপনারা যা যা দেখতে পারতেছেন, এই টোটাল প্যাকেজটি core i5 12 জেনারেশনের পিসিটি আপনি বিল্ড করে নেবেন মাত্র 36,800 টাকা।
আচ্ছা, মাত্র 36,800 টাকা। ভাই, এই প্যাকেজের বাইরে যদি কেউ তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাস্টমাইজ করে pc build আপ করতে চায়, সেটা তো পসিবল।
অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের এখানে আপনার পছন্দ হচ্ছে না, আপনি নিজের মতো একটা স্পেক দিলে ওইটারও প্রাইস আপনি ওইটাও pc build করে নিতে পারবেন।
আচ্ছা, পাশাপাশি আপনাদের সবাই IT related আর কি কি সার্ভিস পাবে?
আমাদের এখানে তো পিসি আছেই, আমাদের ল্যাপটপ রয়েছে, সেকেন্ড হ্যান্ড ল্যাপটপগুলো, আমাদের সিসি ক্যামেরার প্রোডাক্ট,
আচ্ছা, এখানে ব্র্যান্ড পিসি গুলো কিন্তু দেখতে পাচ্ছি, রাইট?
জি ব্র্যান্ড পিসিগুলো রয়েছে, সিসি ক্যামেরা রয়েছে, আমাদের পস আইটেম রয়েছে। আপনি ইন্ডিভিজুয়ালি আমাদের কাছে monitor রয়েছে, বারকোড প্রিন্টার রয়েছে, তারপরে আপনার টোনার রয়েছে, আপনার মানে IT related আপনার অফিস ইকুইপমেন্ট যা আছে সকল ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল।
সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।